সন্তানকে সকালবেলা ঘুমতে উঠাবেন, সন্তানকে মসজিদে নিয়ে যাবেন, সন্তানকে ভালো কাজে নিয়ে আসবেন, সন্তানকে ওয়াজের মাহফিলে নিয়ে আসবেন, সন্তানকে আলেমদের কাছে নিয়ে যাবেন, সন্তানদেরকে ভালো মাদ্রাসায় নিয়ে যাবেন। এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। যেভাবে তারা ওসিয়ত করে গেছে, আপনি জীবিত থাকতে সে কাজটি অবশ্যই পূর্ণ করে দিবেন, কারণ এটা করলে আপনার সন্তান তাওহীদ এবং সহিহ আকীদার উপরে বড় হবে। লোকমান আলে লোকমান লোকমান তিনি বিখ্যাত একজন ছিলেন, হাকিম ছিলেন। তিনি তার সন্তানকে যে ওসিয়ত করছেন সেটা স্মরণ করে দিতে চায়। তিনি বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম আর কিছু হতে পারে না। আপনি আমি দুনিয়ার অনেক কিছু শিক্ষা দেই, শিরিক করো না। কয়জন বাবা তার সন্তানকে এটা বলেছে? এটা ফরজ। প্রত্যেকটি বাবা ছোট কাল থেকে, প্রত্যেকটি মা ছোট কাল থেকে তার সন্তানকে শিক্ষা দেবে শিরিক করা যাবে না। এইটা যদি শিখে সে কবরের কাছে গেলে আর ভয়ে সেখানে টাকা দিয়ে আসবে না, অথবা মাজারে দশটা টাকা দিবে না, পাগলার মসজিদে টাকা দিবে না, পাগলার কারণে টাকা দিচ্ছে, ওখানে কবর নাই কিন্তু পাগলার কারণে টাকা দিচ্ছে, এই জন্য শিরিক হচ্ছে, আর কোনো কিছু নয়। কারণ পাগলার কারণে টাকা দেওয়ার কারণে শিরিক হচ্ছে, অথচ কোটি কোটি টাকা পাগলার পাগলার এখানে দিচ্ছে। আপনার সন্তান যদি ছোট কাল থেকে আপনার কাছে শিখতো যে শিরিক করা যাবে না, এইটা এইটার নাম শিরিক, তাহলে আপনার সন্তান কোনোদিন সেখানে একটা টাকাও দিত না। সে মনে করতো যে আমার ইমান শেষ হয়ে যাবে, আমি সেখানে দিব না, যদিও আমি মরেও যাই। ওয়াইন ওয়াইন কতিলতা ও হররেক্তা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে কতল করে ফেলা হলেও, তোমাকে জ্বালিয়ে ফেলা হলেও আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করতে পারবে না। সেরকম এই ব্যক্তি ইমানদার যদি আপনার সন্তানকে ইমানদার বানাতে চান, অবশ্যই তাকে সেভাবে তৈরি করবেন যে কোনোভাবেই আল্লাহর সাথে যেন শরীক না হয়, আকীদা যেন আপনার বিশুদ্ধ থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাসকে কি বলেছেন একটু স্মরণ করিয়ে দেই। ইবনে আব্বাস দশ বছরের একটা ছেলে, আপনার সন্তানরা আজ দশ বছরের হয়, তখন আসে, তখন দশ বছরের ছেলে। এই ছেলেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাবরুল উম্মাহ বলে, উম্মতের মধ্যে একজন সবচেয়ে বড় আলেম। তাকে কি স্মরণ করে দিচ্ছে? ঘোড়ার তার বাহনের পিছনে বসিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের পিছনে বসে শিক্ষা দিচ্ছে। কেন? যাতে করে গুরুত্ব পায় যে মাটিতে বসায় না, একবার নড়তে পারবে না, শুন আমার কথা শোনার জন্য বিশেষ গুরুত্ব দিচ্ছে এটা, যে উপরে না কোথাও যাওয়ার পালানোর সুযোগ নাই, আমি এখানে তোমার বাহনে বসে শিক্ষা দিচ্ছি। কি শিক্ষা দিচ্ছেন? ইয়া গোলাম, প্রিয় বৎস, ইয়া গোলাম, হে যুবক, অথবা যুবক হয় না এখনো, হতে যাচ্ছে এরকম, হ্যাঁ, ইন্নি উআল্লিমুকা কালিমা, তোমাকে কিছু কালেমা শিক্ষা দেব। আপনার সন্তানকে কিছু কালেমা শিক্ষা দিবেন যেভাবে রসুল শিখিয়ে দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হেফাজত কেমনে করবেন? আল্লাহর তাওহীদের হেফাজত করবেন, ঈমানের হেফাজত করবেন এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, আল্লাহ আপনার হেফাজত করবেন। তারপর বলেছেন ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, যখন তুমি আল্লাহর হেফাজত করবে, তাওহীদের হেফাজত করবে, বিপদের সময় আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে তোমার কাছে পাবে, তিনি তোমার সাহায্যে এগিয়ে আসবেন। তুমি তখন আর কারো ধারস্থ হতে হবে না। যদি তুমি তাওহীদবাদী হও, আল্লাহ তোমার সাহায্য করবেন। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। শিক্ষা দেন, প্রথম দিন থেকে শিক্ষা দেন, যখন চাইবো আল্লাহর কাছে চাইবো। আমার।